কখনো কি এমন মনে হয়েছে যে আপনার সম্পর্কটা ধীরে ধীরে আপনাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে, কিংবা ভালোবাসার যে বাঁধনে জড়িয়েছেন সেটাই আসলে আপনার স্বাধীনতার গলায় ফাঁস হয়ে উঠছে? আমরা জীবনে চলার পথে এমন কিছু মানুষের মুখোমুখি হই যারা সম্পর্কের আড়ালে বিষাক্ততার জাল বিছিয়ে রাখে। এই বিষাক্ততার জাল ধীরে ধীরে আমাদের আত্মবিশ্বাস, মনের শান্তি, এমনকি জীবনের আনন্দটুকুও কেড়ে নেয়। মনে রাখবেন, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি কিন্তু বিশ্বাস, আপোষী সম্মান আর ভালোবাসা। যখন এই পায়েগুলোই নড়বড়ে হয়ে যায়, তখন সেই সম্পর্ক ধরে রাখার মানে হল নিজেকে একটু একটু করে শেষ করে দেওয়া। শুনলে অবাক হবেন, বহু মানুষ শুধু সামাজিক চাপ বা একাকিত্বের ভয়ে নীরবে একটা বিষাক্ত সম্পর্ক বয়ে বেড়ান। কিন্তু ভেবে দেখুন, নিজের সম্মান আর মানসিক সুস্থতার চেয়ে বড় কি আর কিছু হতে পারে? আজ আমরা ঠিক এমন পাঁচটি আচরণের কথা বলবো যেগুলো আপনার কাছের মানুষের মধ্যে যদি বারবার দেখতে পান, তাহলে বুঝবেন সম্পর্কটা থেকে বেরিয়ে আসার সময় হয়েছে। আর এই কথাগুলো শুধু প্রেমের সম্পর্কের ক্ষেত্রেই নয়, বন্ধুত্ব বা পরিবারের মতো যে কোনো কাছের সম্পর্কের জন্য সত্যি। প্রথম আচরণ, ক্রমাগত অবহেলা ও অবজ্ঞা। একটা সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি মনোযোগ আর গুরুত্ব দেওয়াটা কিন্তু খুব জরুরি। যখন কেউ আপনাকে বা আপনার অনুভূতিকে লাগাতার অবহেলা করতে শুরু করে, তখন বুঝতে হবে সেই সম্পর্কে আপনার জায়গাটা ছোট হয়ে আসছে। এই অবহেলা কিন্তু নানাভাবেই প্রকাশ পেতে পারে। যেমন, আপনার সঙ্গী হয়তো আপনার জরুরি কথা মন দিয়ে শুনছেন না, আপনার প্রয়োজনগুলোকে পাত্তা দিচ্ছেন না, অথবা আপনার আবেগ অনুভূতিকে কোনো রকম গুরুত্বই দিচ্ছেন না। এমনও হতে পারে আপনি কোনো সমস্যার কথা বলতে গেলে তিনি হয়তো এড়িয়ে যাচ্ছেন বা উল্টো আপনাকেই দোষ দিচ্ছেন। এই ধরনের আচরণ এটাই দেখায় যে সেই মানুষটার কাছে আপনার তেমন কোনো মূল্য নেই। তিনি আপনাকে খুব সহজলভ্য বা টেকেন ফর গ্রান্টেড ধরে নিয়েছেন। এই অবহেলা ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয় আর নিজেকে খুব অপ্রয়োজনীয় মনে হতে থাকে। মনে রাখবেন, যেখানে আপনার কথার দাম নেই, আপনার থাকার কোনো মানে নেই, সেই সম্পর্কটা আপনার মনের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। দিনের পর দিন অবহেলা পেতে থাকলে সম্পর্কের মধ্যে এমন একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয় যা ভাঙা প্রায় অসম্ভব। ভালোবাসা হোক বা যে কোনো সম্পর্ক, তার যত্ন নিতে হয়। অবহেলা করলে তা ধীরে ধীরে মরে যায়। যদি দেখেন আপনার সঙ্গী আপনার মেসেজ বা ফোন কলের উত্তর দিতে গড়িমসি করছেন, আপনার বিশেষ দিনগুলো ভুলে যাচ্ছেন, কিংবা আপনার কষ্টে সমবেদনা না দেখিয়ে বরং বিরক্ত হচ্ছেন, তাহলে এটা একটা স্পষ্ট বিপদ সংকেত। এমন সম্পর্ক থেকে বেরিয়ে আসাই ভালো যেখানে আপনার অস্তিত্বকেই অস্বীকার করা হয়। দ্বিতীয় আচরণ, লাগাতার মিথ্যাচার ও প্রতারণা।
বিশ্বাস হল যে কোনো সুস্থ সম্পর্কের আসল শক্তি। একবার যদি সেই বিশ্বাসে চিড় ধরে, তাহলে সেই সম্পর্ক কাঁচের মতো ভেঙে যায়, যার আগের মতো জোড়া লাগানো প্রায় অসম্ভব। আপনার সঙ্গী যদি বারবার মিথ্যে কথা বলেন, জরুরি তথ্য লুকান বা আপনার সাথে ছলনা করেন, তাহলে কোনো সন্দেহ নেই যে সেই সম্পর্কটা বিষাক্ত হয়ে উঠেছে। মিথ্যে কিন্তু অনেক রকমের হতে পারে। ছোটখাটো বিষয় থেকে শুরু করে খুব বড় কোনো সত্যি লুকিয়ে ফেলা, সবই এর মধ্যে পড়ে। হতে পারে সঙ্গী তার দিনের কাজকর্ম নিয়ে মিথ্যে কথা বলছেন, টাকার ব্যাপারে স্বচ্ছ থাকছেন না বা অন্য কোনো সম্পর্কের কথা আপনার থেকে আড়াল করছেন। প্রতারণা যে শুধু শারীরিক হবে তা নয়, মানসিক প্রতারণাও কিন্তু ঠিক ততটাই কষ্ট দেয়। যখন আপনি টের পাবেন যে আপনার সঙ্গী বারবার আপনার বিশ্বাস ভাঙছেন, তখন সেই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে মনে প্রশ্ন জাগাটা খুবই স্বাভাবিক। এই ধরনের আচরণের শিকার হলে মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে, নিজের বিচার বুদ্ধির ওপর থেকে বিশ্বাস নড়ে যায়, একটা নিরাপত্তাহীনতা কাজ করে আর সারাক্ষণ একটা অজানা ভয়ে ভুগতে থাকে। যে মানুষটা আপনার ভরসা নিয়ে ছেলে খেলা করে, সে আসলে আপনার অনুভূতি বা সম্পর্কের প্রতি একটুও শ্রদ্ধাশীল নয়। এমন সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করা মানে নিজের মনের শান্তিকে জলাঞ্জলি দেওয়া। মনে রাখবেন, সত্যি যতই কঠিন হোক না কেন, একটা সুস্থ সম্পর্ক সবসময় স্বচ্ছতা আর সততার ওপর দাঁড়িয়ে থাকে। যেখানে মিথ্যে আর প্রতারণার আশ্রয় নেওয়া হয়, সেখানে ভালোবাসা বা সম্মান কিছুই আর বাকি থাকে না। তাই যদি দেখেন আপনার সঙ্গী ক্রমাগত মিথ্যে বলছেন এবং তার মধ্যে কোনো আফসোসও নেই, তবে সেই সম্পর্ক থেকে দ্রুত বেরিয়ে আসুন।
তৃতীয় আচরণ, সম্মানহানি ও ক্রমাগত অপমান। একে অপরের প্রতি সম্মান যে কোনো সুস্থ সম্পর্কের একটা বড় ভিত্তি। যদি আপনার সঙ্গী আপনাকে সম্মান না করেন, কথায় কথায় অপমান করেন, আপনার আত্মবিশ্বাসে ঘা দেন, তাহলে সেই সম্পর্কটা আপনার জন্য মোটেই ভালো নয়। অপমান কিন্তু নানাভাবে করা হতে পারে, কখনো সরাসরি খারাপ কথা বলে, কখনো ব্যঙ্গ বিদ্রুপ করে, আবার কখনো অন্যদের সামনে আপনাকে ছোট করে। হতে পারে আপনার সঙ্গী আপনার চেহারা, পোশাক বা কাজ নিয়ে এমন সব মন্তব্য করেন যা আপনাকে কষ্ট দেয়, অথবা কোনো তর্ক বা মতের অমিল হলে এমন ভাষা ব্যবহার করেন যা আপনার আত্মসম্মানে লাগে। সবার সামনে আপনাকে হেয় করা, আপনার মতামতের কোনো দাম না দেওয়া বা আপনার দুর্বলতাগুলো নিয়ে হাসাহাসি করা, এগুলো কিন্তু সবই মানসিক অত্যাচারের মধ্যে পড়ে। এই ধরনের আচরণের শিকার হলে মানুষের আত্মসম্মানবোধ ভীষণভাবে চোট খায়। সে নিজেকে ছোট, অযোগ্য আর মূল্যহীন ভাবতে শুরু করে। ধীরে ধীরে তার মনের জোর কমতে থাকে আর সে একটা হীনমন্যতার ফাঁদে আটকে যায়। মনে রাখবেন, যে আপনাকে সত্যি ভালোবাসে সে কখনোই আপনাকে অপমান করবে না বা আপনার আত্মবিশ্বাসে আঘাত দেবে না। ভালোবাসা আর অপমান একসাথে চলতে পারে না, তাই না?
যদি আপনার সঙ্গী আপনার অনুভূতির দাম না দেন, আপনার সীমা বারবার পার করেন আর আপনাকে মানসিক কষ্ট দেন, তাহলে এটা একটা বড় বিপদ সংকেত। এই ধরনের আচরণ দেখলে চুপ করে থাকবেন না বা সহ্য করবেন না। নিজের মানসিক শান্তি আর আত্মসম্মান বাঁচানোর জন্য এই ধরনের বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসাটা খুব জরুরি। যেখানে সম্মানটাই নেই, সেখানে কোনো সুস্থ সম্পর্ক টিকতে পারে না। চতুর্থ আচরণ, একতরফা চাওয়া ও চরম স্বার্থপরতা। সম্পর্ক মানেই তো দেওয়া নেওয়ার একটা ভারসাম্য, তাই না? কিন্তু যখন একটা সম্পর্কে শুধু একজন নিজের সুবিধা, নিজের ইচ্ছে অনিচ্ছে নিয়ে ব্যস্ত আর অন্যজনের প্রয়োজন বা অনুভূতির কোনো দামই দেয় না, তখন সেই সম্পর্কটা একতরফা আর স্বার্থপর হয়ে ওঠে। এই ধরনের আচরণ একটা সম্পর্কের স্বাস্থ্যটাই নষ্ট করে দেয়। স্বার্থপর মানুষেরা সাধারণত নিজেদের প্রয়োজনকেই সবার আগে রাখেন। তারা আশা করেন আপনি তাদের সব কথা শুনবেন, তাদের সব আবদার মেটাবেন, কিন্তু আপনার প্রয়োজন বা ইচ্ছের দিকে তারা ফিরেও তাকান না। ধরুন আপনার সঙ্গী সবসময় নিজের পছন্দ মতো ঘোরার পরিকল্পনা করেন, নিজের সুবিধে মতো দেখা করার সময় ঠিক করেন, অথবা আপনার কোনো বিপদের সময় পাশে না দাঁড়িয়ে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তিনি হয়তো আপনার ত্যাগ বা চেষ্টার কোনো দামই দেন না, বরং সবকিছুকেই নিজের অধিকার বলে মনে করেন। এই ধরনের একতরফা সম্পর্কে আপনি ধীরে ধীরে একা আর অবহেলিত বোধ করতে শুরু করবেন। আপনার মনে হবে আপনি শুধু দিয়েই যাচ্ছেন, বিনিময়ে কিছুই পাচ্ছেন না। এই অবস্থা যদি অনেক দিন ধরে চলে, তবে তা আপনার মনের ওপর সাংঘাতিক খারাপ প্রভাব ফেলে। আপনি হতাশ, বিরক্ত আর একটা সময় পর ক্লান্ত হয়ে পড়বেন। একটা সুস্থ সম্পর্ক কিন্তু একে অপরের প্রতি বোঝাপড়া, সহযোগিতা আর সমর্থনের ওপর গড়ে ওঠে। যেখানে একজন সঙ্গী শুধু নিজের স্বার্থের জন্য সম্পর্ক রাখে, সেখানে ভালোবাসা বা দায়িত্ববোধের কোনো জায়গাই থাকে না। যদি আপনি দেখেন যে আপনার সম্পর্কটা একটা ওয়ান ওয়ে স্ট্রিট হয়ে গেছে, যেখানে আপনার সঙ্গী শুধু নিজের কথাই ভাবেন আর আপনার অনুভূতি বা চাহিদার প্রতি কোনো খেয়ালই রাখেন না, তাহলে এটা একটা স্পষ্ট লক্ষণ যে এই সম্পর্ক আপনার জন্য নয়। নিজের মনের শান্তি আর আত্মসম্মানের জন্য এমন স্বার্থপর সম্পর্ক থেকে বেরিয়ে আসাই কিন্তু বুদ্ধিমানের কাজ।
পঞ্চম আচরণ, বারবার মানসিক চাপ সৃষ্টি ও নিয়ন্ত্রণের চেষ্টা। সম্পর্ক তো হওয়ার কথা মনের শান্তির জায়গা, তাই না? কিন্তু কিছু সম্পর্ক এমন হয় যা ক্রমাগত মানসিক চাপ আর উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। যদি আপনার সঙ্গী এমন কিছু করেন যা আপনাকে সব সময় ভয়ে ভয়ে রাখে, আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেয় অথবা আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তবে সেই সম্পর্ক একটা বিষাক্ত ফাঁদ ছাড়া আর কিছুই নয়। মানসিক চাপ তৈরি করার আচরণ কিন্তু বহু ধরনের হতে পারে। যেমন আপনার সঙ্গী হয়তো আপনাকে খুব বেশি সন্দেহ করেন, আপনার প্রতিটি কাজের জন্য কৈফিয়ত চান, বা আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে মেলামেশায় বাধা দেন।
তিনি হয়তো আপনার পোশাক, খাওয়া দাওয়া বা আপনার ব্যক্তিগত পছন্দের ওপর নিজের মত চাপিয়ে দিতে চান। এছাড়াও কথায় কথায় রেগে যাওয়া, চিৎকার করা, জিনিসপত্র ভাঙা বা আপনাকে ছেড়ে চলে যাওয়ার হুমকি দেওয়া, এগুলোও কিন্তু মানসিক নির্যাতনেরই অংশ। এই ধরনের আচরণের শিকার হলে মানুষ ধীরে ধীরে নিজের আসল সত্তাটাই হারিয়ে ফেলে। সে সব সময় এক ধরনের অজানা ভয় থাকে, কখন না জানি তার কোনো কথায় বা কাজে সঙ্গী রেগে যান। তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায় আর সে নিজেকে সঙ্গীর ইচ্ছের পুতুলে পরিণত করে। অনেকদিন ধরে এই রকম মানসিক চাপের মধ্যে থাকলে উদ্বেগ, বিষণ্ণতা, এমনকি মারাত্মক মানসিক রোগও হতে পারে। একটা সুস্থ সম্পর্কে একে অপরের প্রতি বিশ্বাস, স্বাধীনতা আর ব্যক্তিগত জায়গার প্রতি সম্মান থাকে। কেউ যদি ভালোবাসার নামে আপনার জীবনটাকে নিয়ন্ত্রণ করতে চায়, আপনার স্বাধীনতায় নাক গলায় বা আপনাকে মানসিকভাবে পরাধীন করে রাখতে চায়, তবে বুঝতে হবে সেই মানুষটা আপনার জন্য ঠিক নয়। মনে রাখবেন, ভালোবাসা মানে দম বন্ধ করা নয়, ভালোবাসা মানে একসঙ্গে ভালো থাকা, একসঙ্গে বিকশিত হওয়া। যে সম্পর্ক আপনার মনের শান্তি কেড়ে নেয় আর আপনাকে সবসময় চাপের মধ্যে রাখে, সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে নিজের মতো করে বাঁচার অধিকার আপনারও আছে। আজ আমরা যে পাঁচটি আচরণের কথা বললাম, ক্রমাগত অবহেলা, মিথ্যে আর প্রতারণা, সম্মানহানি ও অপমান, একতরফা স্বার্থপরতা ও মানসিক চাপ ও নিয়ন্ত্রণের চেষ্টা, এগুলোর কোনো একটাও যদি আপনার সম্পর্কে নিয়মিত ঘটে থাকে, তবে সেগুলোকে একদমই হালকাভাবে নেবেন না। এই আচরণগুলো এটাই দেখায় যে সম্পর্কটা আপনার মানসিক আর শারীরিক সুস্থতার জন্য খুবই ক্ষতিকর হয়ে উঠেছে। অনেক সময় আমরা সমাজের ভয়ে, একা হয়ে যাওয়ার ভয়ে অথবা সঙ্গীর প্রতি এক ধরনের দুর্বলতার কারণে একটা খারাপ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে দ্বিধা করি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার আত্মসম্মান, আপনার মনের শান্তি আর আপনার জীবনের সুখের চেয়ে দামি আর কিছুই হতে পারে না। একটা অসুস্থ সম্পর্ক বয়ে বেড়ানো মানে নিজের জীবনটাকে অন্ধকারে ঠেলে দেওয়া। যদি এই কথাগুলো শুনে আপনার নিজের সম্পর্কের সাথে কোনো মিল খুঁজে পান, তবে সাহস করে একটা পদক্ষেপ নিন। দরকার হলে ভরসা করা যায় এমন কোনো বন্ধু, পরিবারের সদস্য বা কোনো বিশেষজ্ঞের সাহায্য নিন। মনে রাখবেন, আপনি একা নন, আপনারও একটা সুস্থ, সুন্দর আর সম্মানজনক সম্পর্ক পাওয়ার অধিকার আছে। এই আলোচনা যদি আপনার একটুও সাহায্য করে থাকে, তবে ভিডিওটা লাইক করুন আর তাদের সাথে শেয়ার করুন যাদের এটা কাজে লাগতে পারে। আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে জানান। আর এমন আরও আলোচনার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানো, নিজের যত্ন নিন, ভালো থাকুন।